জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স। প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কোম্পানির ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আইডিআরএ সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও প্রতিষ্ঠানটির ক্লেম কমিটির চেয়ারম্যান খোরশেদ আলম খান, ডিএমডি মোহাম্মদ সেলিম ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সামিউল হক সহ ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
এই দিনে 1975 সালে বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করেছেন, রক্ষা পায়নি তার পরিবার, রক্ষা পায়নি এবং ছোট শিশু রাসেলও। মাননীয় প্রধানমন্ত্রী উনি শোকে শোকাহত হয়ে আসলে নিজকে পাথর বানিয়ে রেখেছেন। উনি দেশকে উন্নয়নের পরিকল্পনা করেছেন। দেখেন বাংলাদেশে এখন চতুর্দিকে উন্নয়ন। এছাড়াও অর্থনীতিতে আমরা অনেক উন্নয়ন সাধন করেছি। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আগে দেখেন 4-5টা ইন্স্যুরেন্স কোম্পানি ছিল, এখন বর্তমানে অনেক ইন্স্যুরেন্স কোম্পানি এবং উন্নয়নের স্বার্থে যা যা করণীয় ইন্স্যুরেন্স কোম্পানি তাই করতেছে। এই ক্ষেত্রে তাকাফুলও পিছিয়ে নেই।
আসলে বঙ্গবন্ধুর স্বপ্ন ইন্স্যুরেন্স সেক্টরকে নিয়ে অনেক স্বপ্ন ছিলেন। প্রথমত এই সেক্টরেই উনি ওনার কর্মজীবন শুরু করেন। আমরা বর্তমান যারা ইডার ম্যানেজমেন্টে আছেন, অথরিটি আছেন, আমরা প্রতি মুহূর্তে চিন্তা করি ইন্স্যুরেন্সের আওতায় এনে সকলকে ইন্স্যুরেন্স অন্তর্ভুক্ত করা, এটাই আমাদের প্রথম কাজ। এবং যে কাজটা আমরা যদি করতে পারি তাহলে বঙ্গবন্ধুর যে স্বপ্ন এবং যিনি এই সেক্টরে কাজ তার কর্মজীবন শুরু করেন, তার জীবনের সার্থকতা যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে হবে বঙ্গবন্ধুর সার্থকতা এবং আমাদের সার্থকতা।
বঙ্গবন্ধু বীমা পরিবারের সদস্য, বীমা পরিবারের আমিও একজন সদস্য হিসাবে আজকে বঙ্গবন্ধুর এই আত্মত্যাগের, বঙ্গবন্ধুর এই শাহাদাত বার্ষিকীতে বঙ্গবন্ধুর রুহের মাগফিরাত কামনা করছি, ওনার পরিবারের সদস্যদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এই দোয়া করছি। এই দেশ গঠনে বীমা শিল্পের ভূমিকাকে আরও ত্বরান্বিত করার, আরও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আজকে আলোচনা এবং দোয়ার মাধ্যমে সবাইকে উদ্বুদ্ধ করেছি। আমরা দোয়া করি বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা যেন এদেশের স্থিতিশীলতা রক্ষায়, এদেশের উত্তরোত্তর উন্নতির ধারাবাহিকতা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করতে পারে।